ভিডিও ভাইরাল হতেই অধ্যাপিকার বয়ান বদল। আগে বলেছিলেন বিয়ের পাঠ্যক্রমের অংশ, এবার বললেন নাটকের মহড়া। সিলেবাসের প্রজেক্ট নয়, ছিল নাটকের রিহার্সেল। ছাত্রের সঙ্গে শিক্ষিকার ক্লাসরুমে বিয়ে নিয়ে এমনটাই দাবি প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ম্যাকাউটের হরিণঘাটা ক্যাম্পাসের অ্যাপ্লাইড সাইকোলজিক্যাল বিভাগীয় প্রধান পায়েল বন্দ্যোপাধ্যায়ের। ক্লাসরুমের বিয়ের ঘটনা প্রকাশ্যে আসার পরই প্রথমবার মুখ খুললেন তিনি, জানিয়ে দিলেন নাটকের রিহার্সেল দিচ্ছিলেন তারা। উদ্দেশ্যপ্রণীতভাবে এই ভিডিও ভাইরাল করা হয়েছে। উল্লেখ্য, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে তিনি জানিয়েছেন এটা সিলেবাসের একটি প্রজেক্ট। ক্লাসরুমের ভিতরে বসেছিল বিয়ের আসর, বর কলেজেরই প্রথম বর্ষের ছাত্র আর কনে অ্যাপ্লাইড সাইকোলজিক্যাল বিভাগের প্রধান। চমকপ্রদ এই বিয়ের ভিডিও ভাইরাল হতেই তুমুল শোরগোল রাজ্যের প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ম্যাকাউটের হরিণঘাটা ক্যাম্পাস। পরিস্থিতি এমন জায়গা পৌঁছায় যে বিভাগীয় প্রধানকে ছুটিতে পাঠিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ভারপ্রাপ্ত উপাচার্য তাপস চক্রবর্তী জানান, কেন ক্লাসরুমে এক পড়ুয়ার সঙ্গে তিনি মালাবদল ও সিঁদুরদান করলেন তা ওই মহিলা অধ্যাপকের কাছে জানতে চাওয়া হয়েছে। তার বিরুদ্ধে মহিলা অধ্যাপিকাদের নিয়ে একটি কমিটিও গঠন করে তদন্ত শুরু করা হয়েছে। এরপর সমস্ত অভিযোগ উড়িয়ে পায়েল বলেন, ফ্রেশার পার্টির জন্য একটি নাটকের পরিকল্পনা করেছিল পড়ুয়ারা। সেই নাটকের বিয়ের দৃশ্যটির রিহার্সেল হচ্ছিল, সেটাই ক্যামেরাবন্দি করা হয়। এরপরেই অধ্যাপিকার অভিযোগ, তাকে বিপদে ফেলতেই ভিডিও ছড়িয়ে দেওয়া হয়। এর বিরুদ্ধে আইনের দ্বারস্থ হওয়ার কথাও ভাবছেন বলে জানান তিনি। তার অভিযোগ, মানুষ কী পর্যায়ে নামতে পারে সেটা কল্পনার বাইরে। নিজে প্রধান হওয়ার জন্য এবং ছাত্রছাত্রীদের ব্ল্যাকমেলের কথা ঢাকা দেওয়ার জন্য স্রেফ একটা বিভাগের ড্রামা ক্লিপকে ব্যবহার করতে পারে জানা ছিল না। বন্ধুত্ব ছাড়াও মানুষত্বের নোংরা উদাহরণ।